অবশ্যই ব্যতিক্রম কিছু নিয়ম আনতে হবে, ব্যতিক্রম কিছু করতে হবে যেটার মাধ্যমে আপনি সফলতা পাবেন।
সহিংসতা নয়, ঐক্য ও সম্প্রীতি চাই।
Please subscribe me.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিজিটাল ফ্লেক্সিলোড বিজনেস এবং ভিশন টেলিকমের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি Shoriful Islam, assistant professor, White Vision College, Uttara, Dhaka. আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব ভিন্ন তরিকায়, ভিন্নভাবে, ভিন্ন উপায়ে টেলিকম বিজনেস করে কিভাবে আপনার জীবনটাকে আপনি পাল্টে নেবেন, আপনার লাইফের ইনকামটাকে অনেক হাই লেভেল করতে পারবেন। অনেকেই তো টেলিকম বিজনেস করতেছে, তাহলে আপনি অবশ্যই ব্যতিক্রম কিছু নিয়ম আনতে হবে, ব্যতিক্রম কিছু করতে হবে যেটার মাধ্যমে আপনি সফলতা পাবেন। তাহলে আর দেরি না করে আসুন আপনাদেরকে দেখিয়ে দেই, আপনার হাতে থাকা স্মার্টফোনটাকে আপনি অহেতুক অযথা বিনা কারণে আপনার ফেসবুকের ভিতরে ক্রল করে সময় ব্যয় করে দিচ্ছেন, ইউটিউবের ভিতরে সময় ব্যয় করে দিচ্ছেন, আপনি টিকটক দেখে আপনি সাময়িক কিছু আনন্দ নিয়ে আপনার জীবনের একটা মুহূর্তটাকে নষ্ট করে দিচ্ছেন, যেটা আনন্দের ভিতরে বুঝতে পারতেছেন না। আপনি এই স্মার্টফোনটাকেই ব্যবহার করবেন। মনে করেন আপনি যেই ফেসবুকটাকে ব্যবহার করেন, এই ফেসবুকই যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে কিছু করতে পারবেন। এই ফেসবুকের ভিতরে পুরো দেখবেন একটা সার্চ বক্স আছে, এখানে আপনি লিখে সার্চ দেন ডিজিটাল ফ্লেক্সিলোড বিজনেস, আমার ছবি দিয়ে একটা পেজ পেয়ে যাবেন। এই পেজের ভিতরে ঢোকার পরে দেখবেন আমি দৈনন্দিন আমি মানুষকে অনেক অ্যাডভাইজিং করি, অনেক ধরনের উপদেশ দিয়ে থাকি। আপনি যদি এটাকে সুন্দরভাবে ফলো করতে পারেন ইনশাআল্লাহ আপনি আপনার জীবনের ইনকামটাকে বাড়িয়ে নিয়ে আপনি কিছু সময় বের করে মানুষকে আল্লাহর পথে, দিনের পথে আহ্বান করতে পারবেন, সঠিক রাস্তায় আপনি মানুষকে ডাকতে পারবেন যদি কিনা আপনার পকেটের অবস্থা ভালো থাকে। আপনার যদি পকেটের স্বাস্থ্য ভালো থাকে তাহলে আপনি কিন্তু নির্দ্বিধায় নিঃসংকোচে যে কোনো মানুষকে যে কোনো কাজের জন্য আহ্বান করতে পারবেন, এতে আপনার ভয় হবে না। আমি একটা কথা প্রায়ই বলে থাকি, সেটা হলো বিজয়ীরা ভিন্ন ভিন্ন কাজ করে বিজয়ী হয় না, একটা কাজকেই ভিন্ন ভিন্ন উপায়ে করে তারা বিজয়ী হয়। তাহলে আপনি এই টেলিকম বিজনেসটাকে ভিন্ন উপায়ে করবেন। কিভাবে করবেন তারও এই ধারাবাহিকতায় আমি দেখেন রিসেন্ট একটা পোস্ট করেছি টেলিকম বিজনেস নিয়ে। এই টেলিকম বিজনেস আমি নিজেও করি, আপনাদেরকে উদ্বুদ্ধ করতেছি। যদি আপনারা সঠিক গাইডলাইন মেনে এই কাজটা করতে পারেন ইনশাআল্লাহ অবশ্যই আপনারা ভালো কিছু করতে পারবেন। টেলিকম বিজনেসের জন্য কিছু নিত্য নতুন আইডিয়া আপনাদেরকে দিতে চাই, যদি আপনারা মনোযোগ দিয়ে শোনেন। আপনারা যদি ভিডিওটা ফার্স্ট টু লাস্ট মনোযোগ দিয়ে শোনেন ইনশাআল্লাহ অবশ্যই কিছু না কিছু করতে পারবেন।
আপনাদেরকে উদ্বুদ্ধ করতেছি এই টেলিকম বিজনেসে, যেটা কিনা আপনি ঘরে বসে থেকেই হালাল পথে মাসে গড়ে বিশ থেকে তিরিশ হাজার টাকা income করতে পারবেন। হ্যাঁ, এই বিশ থেকে তিরিশ হাজার টাকা income করতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। আমরা জীবনে বাইশ থেকে পঁচিশ বছর লেখাপড়া করার পরে এখন চাকরিতে আসার পরে আমাদের কারুর স্যালারি হলো বিশ হাজার, কারুর পঁচিশ হাজার, কারুর তিরিশ হাজার। আপনি এই টেলিকম বিজনেসের শুরুতে যে কাজটা করবেন সেটা হলো, প্রথমেই আপনার এই হাতে থাকা এই স্মার্টফোনের ভিতরে আপনি অনেকের নাম্বার সেভ করেছেন। এই নাম্বারগুলো আপনি আপনার এই ফোনের ভিতরেই একটা নোটপ্যাড আছে, আপনি চাইলে এই নোটপ্যাডের ভিতরে অথবা জিমেইলের একটা ড্রাইভ অপশন থাকে, সেই ড্রাইভে যদি আপনি টাচ করেন তাহলে দেখেন নিচের দিকে একটা এই যে নিউ প্লাস আইকনের সাথে একটা নিউ লেখা আছে, এখানে যদি আপনি টাচ করেন তাহলে এই যে দেখেন মাঝখানে লেখা আছে গুগল শিট। এই শিটটা ওপেন করার পরে এর ভিতরে আপনি লিস্টগুলো তৈরি করবেন যে আপনার কোন পরিচিত ব্যক্তি মাসিক কতগুলো এমবি ব্যবহার করে, কত মিনিট ব্যবহার করে, এটার একটা লিস্ট তৈরি করে ফেলেন। প্রথমে যারা মিনিট ব্যবহার করে তাদের একটা লিস্ট করেন, যারা এমবি মিনিট ব্যবহার করে তাদের একটা লিস্ট করে ফেলেন, এবং যারা শুধু এমবি ব্যবহার করে তাদের একটা লিস্ট তৈরি করে ফেলেন। হ্যাঁ, আপনি বলতেই পারেন যে এখন বর্তমান ওয়াইফাই এর জামানা, প্রত্যেকটি দোকানে দোকানে মোড়ে মোড়ে গেলেই ওয়াইফাই পাওয়া যায়, সেখানে আপনার কাছ থেকে কেন তারা এমবি কিনবে? হ্যাঁ, এই কারণেই এমবি কিনবে যে ওয়াইফাইটা সবসময় চালু থাকে না, সবসময় হাতের নাগালে থাকে না। ঘরের ভিতরে যখন বসে আছে তখন তার কাছে ওয়াইফাই নাও থাকতে পারে, কোথাও বেড়াতে গিয়েছে তখন তার অবশ্যই ইন্টারনেট দরকার হবে, আর ওই সময় বেশি দরকার হয় যখন মানুষ এই কাজ করতে অভ্যস্ত হয়ে যায়। এখন আপনাকে একটা ফলাও করে একটা উদাহরণ দিতে চাই। আপনার পরিবারে অনেকগুলো ছোট ছোট বাচ্চা আছে, যাদের আপনি একবেলা যদি খাবার ঠিক মতো না দেন তাহলে কোনো অসুবিধা নাই, কিন্তু যদি একদিনে তাদেরকে ইন্টারনেট না তুলে দেন মোবাইলের ভিতরে তাহলে তাদের মাথা খারাপ হয়ে যায় এবং আপনারও হয়ে থাকে। যখন এই লিস্টগুলো তৈরি করে ফেলবেন তখন আপনার খুব সহজ হয়ে যাবে যে কারা কতটুকু এমবি ব্যবহার করে, তাদেরকে একটু মাঝে মধ্যে হাই হ্যালো করেন, তাদেরকে পুশ করেন যে এমবি আমি কম দামে দিব, দোকান মূল্য যেটা তার থেকে একশো টাকা কমে আপনাকে এই এমবি মিনিট অফারটা আমি আপনাকে দিব, বান্ডেল প্যাকেজটাকে আমি অনেক কম দামে দিচ্ছি। এইভাবে যদি তাদেরকে পুশ করতে থাকেন দেখবেন একবার বললে, দুইবার বললে, তিনবার বললে কখনো কখনো সে আপনার কথায় কান দিয়ে আপনার কাছ থেকে একবার হলেও এমবি নেবে। আর একবার যদি আপনার কাছ থেকে কম দামে নেয় তাহলে সবসময় তার মাথার ভিতরে ঢুকে থাকবে যে দোকানে গেলে একশো টাকা বেশি লাগবে, আর আপনাকে ফোন করে যদি এমবি নেয় তাহলে একশো টাকা কমে পাবে। আপনাকে ফোন করতে হয়তো তার এক টাকা খরচ হবে, কিন্তু একশো টাকা কমে পাবে, এই জন্য সে আপনাকে ফোন দিবে। কিন্তু আপনাকে প্রথমে তার দ্বারস্থ হতে হবে, তার কাছে গিয়ে তাকে বুঝাতে হবে, তাকে motivation দিতে হবে, তাকে সুন্দরভাবে যদি বুঝাতে সক্ষম হন তাহলে আপনার কাছ থেকেই নেবে। হ্যাঁ, আপনি বলতে পারেন আমার মতো তো অনেক মানুষ এই কাজগুলো করবে, সবাই করবে, কিন্তু আমার কাছ থেকে কেন নেবে? হ্যাঁ, আপনার ব্যবহারে আপনার কাছ থেকে নেবে। যদি আপনার ব্যবহারটা সুন্দর হয়, আপনি যদি হাসি মাখা মুখে তার সাথে কথা বলেন। দ্বিতীয় যেই পদ্ধতি আপনাকে বলবো সেটা হলো, আপনি দৈনন্দিন বহু মানুষের সাথে চলাফেরা করেন, কথাবার্তা বলেন, এদের সকলের নাম্বার কিন্তু আপনার এই কন্ট্যাক্ট লিস্টে নেই। তো আপনি যাদের সাথে পরিচিত হচ্ছেন তাদের নাম্বারটা আপনি আপনার ফোনে সেভ করেন এবং এই ব্যক্তির সাথে কথা বলার মাধ্যমেই একটু জেনে নেন যে সে এমবি বেশি ব্যবহার করে না মিনিট বেশি ব্যবহার করে, নাকি বান্ডেল প্যাকেজ এমবি মিনিট দুটোই ব্যবহার করে। এরকম বিষয়গুলো তার কাছ থেকে একটু জেনে নেবেন, নিয়ে আপনার গুগল শিট অথবা আপনার ফোনের যেই নোটপ্যাড আছে সেখানে আপনি লিস্ট করেন। ওই তিন লিস্টের মধ্যে যে তিনটা লিস্ট আপনাকে প্রথমে বলেছি, তো এই তিন লিস্টের ভিতরে রাখেন। আপনি সময় করে যখন আপনি ফ্রি বসে আছেন তখন আপনার এই কন্ট্যাক্ট লিস্টের ভিতর থেকে তাকে এক মিনিট কল করেন, তার সাথে একটু কথোপকথন করেন, তার খোঁজ খবর নেন। তখন অবশ্যই তাকে একটু প্রপোজ করবেন যে আপনি আমার কাছ থেকে চাইলে অল্প দামে এমবি মিনিট নিতে পারেন। এইভাবে যদি আপনাকে তাকে কনভিন্স করতে পারেন তাহলে কিন্তু আপনার গ্রাহক বৃদ্ধি হচ্ছে। তৃতীয় যেই পদ্ধতিটার কথা বলবো সেটা হলো, আপনি ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে অনেক মানুষের সাথে কথোপকথন করেন, অনেক মানুষের সাথে আপনার হাই হ্যালো হয়। তো আপনার এই মেসেঞ্জারের ভিতরে যতগুলো মানুষের লিস্ট আছে, চ্যাট করেন, কথাবার্তা বলেন এবং তাদেরকে প্রপোজ করেন যে আপনি এই এই এমবি মিনিটগুলো লিস্ট তৈরি করে রাখবেন আপনি আমাদের কাছ থেকে নিয়ে, এই এই এমবি মিনিটগুলো, এই এই অফারগুলো আমি কম দামে দিচ্ছি, তাদেরকে লিস্ট পাঠিয়ে দেন। আপনার কাছে যদি এমবি মিনিটের লিস্ট না থাকে বা আপনি যদি জিজ্ঞেস করেন আমি কোথায় পাবো এই লিস্টগুলো, তাহলে এই যে আমাদের এই টেলিকম বিজনেসের ভিতরেই সরাসরি আপনি টেলিগ্রামে টাচ করার পর এই নোটিশ বোর্ডের ভিতরে খুব সুন্দরভাবে প্রতিদিনের অফারগুলো সাজিয়ে দেওয়া থাকে। আপনি এই অফারগুলো যে কোনো একটা অফারের উপরে আপনি যদি এক সেকেন্ড পুশ করে ধরেন তাহলে এই যে উপরে কপি করার অপশন আসলো, এখানে যদি আপনি টাচ করেন তাহলে এটা কপি হয়ে গেল। তখন আপনি চাইলেই যে কাউকেই আপনি এই অফারগুলো শেয়ার করতে পারেন। এই যে মেসেঞ্জারে টাচ করলেন, এখানে গিয়ে আপনি এই যে এটা পেস্ট করে দিলেন, দিয়ে তাকে সেন্ড করে দিলেন, তার কাছে সুন্দর একটা লিস্ট চলে গেল। প্রত্যেক ব্যক্তিকে যদি আপনি দিতে থাকেন কেউ না কেউ আপনাকে নক করবেই। এটা আপনার হলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এরকম সহজ প্রক্রিয়াগুলো আপনি যদি অবলম্বন করেন তাহলে আপনি খুব সহজেই অনেক সদস্য পাবেন, আর এদেরকে নিয়েই আপনাদের বিজনেস আস্তে আস্তে ডে বাই ডে আপডেট হয়ে যাবে। এভাবে করতে করতে যখন আপনি দেখলেন যে আপনার দুই তিন হাজার গ্রাহক হয়ে গেছে রেগুলার, যারা আপনার কাছ থেকে অফারগুলো নেয়, এদেরকে নিয়ে আপনি চাইলেই নিজের নামে একটা টেলিকম বিজনেস খুলতে পারেন। এতদিন পর্যন্ত আমাদের কাছে বা অন্য কারোর কাছ থেকে আপনি টেলিকমের একটা অ্যাকাউন্ট নিয়ে কাজ করতেছিলেন, এখন চাইলে আপনি কিন্তু আপনার নিজের নামে একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেন। এর জন্য খুব একটা বেশি কিছু লাগবে তা নয়, মাত্র একটা ট্রেড লাইসেন্স, একটা টিন সার্টিফিকেট আর আপনার ভোটার আইডি এবং আপনার এলাকার চেয়ারম্যান অথবা মেম্বারের একটা চারিত্রিক সনদপত্র, এই তিন চারটা কাগজ হলেই কিন্তু আপনি একটা বিজনেস শুরু করতে পারেন। যদি আপনারা জিজ্ঞেস করেন যে এটা করতে হয়তো বহু টাকা পয়সা লাগবে, না, খুব একটা বেশি টাকা পয়সা লাগবে না। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা খুব সহজে অল্প টাকায় বিশ্বস্ত টেলিকম দাঁড় করিয়ে দেব ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে মানুষের মধ্যে প্রচার করে দিয়ে, আপনাদের এই অ্যাপসটাকে পাবলিশ করে দিয়ে খুব ফলাওভাবে খুব সহজে কিভাবে বিজনেস করতে পারেন এই প্রক্রিয়াগুলো আমরা ডে বাই ডে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে আপনারা কিন্তু আজকে খুব একটা সুন্দর বিজনেসের আইডিয়া পাইলেন। এরকম আরো নিত্য নতুন বিজনেস আইডিয়া এবং টেলিকম বিজনেসটাকেই আপডেট করার জন্য যদি ভালো কিছু তথ্য পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং আমাদের সাথে প্রতিদিন যোগাযোগ মেনটেন করুন। অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।